ZH Television.
রংপুরের বদরগঞ্জ লোহারবান গ্রামে ৭২ ঘণ্টা আলটিমেটামে হত্যার হুমকির পর অবশেষে লাশ হল লুৎফর রহমান। সাংবাদিকের নিকট এমনটাই দাবি করলেন নিহতের পরিবার ও গ্রামবাসী। জমি বিরোধে হাসিনুর আনিসুল গংরা লুৎফর রহমানের বাড়িতে হামলা চালিয়ে ২ দিন গোটা পরিবারকে অবরুদ্ধ করে রাখে এবং ৭২ ঘন্টার মধ্যে প্রকাশ্যে হত্যার হুমকি দেয়।
করে রাখছিল ওরা ২ দিন ধরে।
হ্যাঁ, সেটা তো করছে, কাজিয়ে লাগছিল।
মুকাররম নোকফার মন্ডল।
আচ্ছা, এখানে কি ওরা ৭২ ঘন্টা আলটিমেটাম দিছিল ওনাকে মারি ফেলার জন্য, হুমকি টুমকি দিছিল জিম্মি করা অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, দিছিল।
আমি যা খাতন আমাকে মারি ফেলবে চাইছে, তার আগে মারছে আমার স্বামী কাড়ি নিয়েছে।
কারা?
বাবা, আমি কি করবো আর?
কারা?
হাসিনুর রতনেরা, হাসিনুর রতন, আবু, এমরা কজনে মারি ফেলাইছে আমার স্বামী।
হাসিনুর পুলিশ কি কোনো পদক্ষেপ নিচ্ছে না এখন পর্যন্ত?
এখনো কিছু করছে না, আসামের বাড়ি যাচ্ছে না, আমাকে আসে জিগায় বারে বারে। আমি কি বলবো?
আমার নাম আজিজুল ইসলাম।
কি বলছিল ওরা?
ওরা আমার পুরে বাড়ি লকডাউন দিয়েছিল, ৭২ ঘন্টা টাইম দিয়েছে, ৭২ ঘন্টার আগে আমার আব্বাকে মারি ফেলছে, যাতে আশেপাশে আর কেউ না আসে এ হুমকিও দিয়েছে যে তোমরা এইখানে কেউ আসবে না। আর ৭২ ঘন্টার মধ্যেই তারা আব্বাক যে এখান থেকে মারি ফেলছে, এটা আবার যাতে এটা অপমান হয় এই কারণে বারবার ওরা থানাত নিয়ে যায়, বিভিন্ন অভিযোগ দিয়ে আমাদের পুলিশেরা টর্চার করতেছে। আমরা এর ন্যায্য বিচার চাই।
পুলিশ কি টর্চার করতেছে?
পুলিশেরা আমাদের আসামিক না ধরে আমাদের ডাকে নিয়ে যায়, বিভিন্ন কথাবার্তা জিগাইতেছে, বিভিন্ন পয়েন্টের কথা কইতেছে।
মানে
আসামির ঘরে বাড়ির আশপাশে এখন পর্যন্ত পুলিশ আসে নাই।
পুলিশ মামলার আসামিকে গ্রেপ্তার করতে ব্যর্থ হওয়ায় চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে জনতার মাঝে। S A Prince, news desk, ZH television.